শুভ সকাল। আজ 2রা পৌষ 1431, ইংরাজির 18ই ডিসেম্বর 2024। সোভিয়েত ইউনিয়নের ইতিহাসে দীর্ঘতম নেতা ও কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক জোসেফ স্তালিনের আজ জন্মদিন। 18ই ডিসেম্বর 1878 জর্জিয়ার গোরি শহরে স্তালিন জন্মগ্রহণ করেন। প্রথম দিকে সম্মিলিত নেতৃত্বের অংশ হিসেবে দেশ পরিচালনা করলেও পরবর্তীতে 1930-এর দশকে সমস্ত ক্ষমতা কুক্ষিগত করে একনায়কতন্ত্র কায়েম করেন। তিনি স্তালিনবাদ ও সোভিয়েত সাম্রাজ্যের প্রবক্তা। 1946-এর 18ই ডিসেম্বর জন্মগ্রহণ করেন বিখ্যাত মার্কিন চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক স্টিভেন অ্যালান স্পিলবার্গ। তিনি তিনবার একাডেমি পুরস্কার লাভ করেছেন। টাইম সাময়িকীতে শতাব্দীর সেরা 100 ব্যক্তিত্বের তালিকায় তিনি সংযুক্ত হয়েছেন। A History of Indian Philosophy, A Study of Patanjali, Rabindranath the Poet and Philosopher ইত্যাদি গ্রন্থের রচয়িতা সুরেন্দ্রনাথ দাশগুপ্ত ছিলেন একজন ভারতীয় বাঙালি সংস্কৃত পণ্ডিত দার্শনিক। প্যারিস বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতের অধ্যাপক প্রখ্যাত ভারততত্ত্ববিদ লুই রেনেও তার সম্বন্ধে লিখেছিলেন, যখন আপনি আমাদের মধ্যে ছিলেন তখন আপনাকে আমাদের মনে হয়েছিল, যেন একজন শঙ্কর বা পতঞ্জলি, যিনি পূর্ণ জন্ম নিয়ে আমাদের মধ্যে আবির্ভূত হয়েছেন। সদালাপী, সরল ও ভদ্রলোক অধ্যাপক সুরেন্দ্রনাথ দাশগুপ্ত অসুস্থতার মধ্যেও জীবনের শেষ দিন পর্যন্ত ভারতের দর্শন নিয়ে কিছু না কিছু কাজ করেই গেছেন। 1952-র 18ই ডিসেম্বর তিনি চিরশান্তি লাভ করেন। বাংলায় সমাজতান্ত্রিক আন্দোলনের প্রতিষ্ঠাতা ও ভারতবর্ষে এই আন্দোলনের অগ্রদূত ছিলেন কমরেড মুজফ্ফর আহমেদ। 40 বছর ধরে ভারতে কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য ও ন্যাশনাল বুক এজেন্সির একজন প্রধান সংগঠক ছিলেন তিনি। গণশক্তি প্রিন্টার্স প্রেস তিনিই গড়ে তোলেন। কর্মী ও নেতাদের কাছে তিনি ছিলেন কাকাবাবু এবং এই নামেই তিনি জনপ্রিয় ছিলেন। 1973-এ আজকের দিনে 84 বছর বয়সে তিনি অন্তিম শয্যায় শায়িত হন।
প্রফুল্ল ঘোষ ছিলেন একজন ভারতীয় বাঙালি স্বাধীনতা সংগ্রামী ও রাজনীতিবিদ। স্বাধীন ভারতে বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। আজীবন গান্ধীবাদী অকৃতদার প্রফুল্লচন্দ্র শেষ জীবন কাটিয়েছেন নিঃসঙ্গ অবস্থায়, শ্রী অরবিন্দ চর্চায় ও গ্রন্থ রচনায়। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা 1983। 1984-র 18ই ডিসেম্বর 76 বছর বয়সে পরলোক গমন করেন ভারতের স্বাধীনতা কর্মী ও সমাজসেবী শক্তিরঞ্জন বসু। লবণ সত্যাগ্রহ, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলনে তিনি ছিলেন একজন কর্মী। সেবা ও গঠনমূলক কাজ তিনি সবসময় লিপ্ত থাকতেন এবং আমৃত্যু তিনি সেই কাজই করে গেছেন। বিজয় স্যামুয়েল হাজারে ছিলেন ভারতীয় ক্রিকেট দলের ডানহাতি ব্যাটসম্যান ও ডানহাতি মিডিয়াম পেস বোলার। 30 টেস্টে 7টা সেঞ্চুরি সমেত মোট রান ছিল 2192 ও 20টি উইকেট ছিল তাঁর দখলে। 18ই ডিসেম্বর 2004 গুজরাটের বরোদায় তিনি প্রয়াত হন। বিকাশ ভট্টাচার্য ছিলেন একজন ভারতীয় চিত্রশিল্পী। তিনি ও তাঁর চিত্রকলার মাধ্যমে সাধারণ বাঙালির মধ্যবিত্ত জীবন, তাদের আশা আকাঙ্ক্ষা, সংস্কার ভণ্ডামি, দুর্নীতিকে ফুটিয়ে তুলেছেন। 2006-এর আজকের দিনে তিনি পরলোক গমন করেন। সকলকেই আমার আনত প্রণাম।